আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা নিয়ে বলবো সেটা বলতেই সোজাসুজি চলে যাই, কি বলো? বিয়ে বাড়ির বাজার, মার্কেটিং, উফ বাবা রে বাবা, এই যে মার্কেটিং দেখলাম না, জন্ম জন্মান্তরেও ভুলবো না। কি বলো, তোমরা কি ভুলবে? 2000 টাকার বিয়ে বাড়ির মার্কেটিং, তাই না? 2000 টাকা কে দিয়েছে? 2000 টাকাটা কে দিল? 2000 টাকা দিয়েছে আমাদের ভেরু। ভেরু দিয়েছে নেরুকে। হ্যাঁ, ভেরু তার 10,000 টাকা থেকে 2000 টাকা কেনাকাটা করতে দিয়ে দিল। কি করে সারা মাসটা চলবে গো? কি করে সারা মাস চলবে বলো তো? কারণ ওর টাকা দিয়েই তো সংসারটা চলে, তাই না? এই যে সংসার কত কষ্ট করে চালায়, কত কষ্ট করে চালায়, সেই সংসারটা কি করে চলবে বলো তো? দুটো মাত্র কুর্তি কেনে, দুটো মাত্র নাইটি কেনে সারা বছর, আবার পরের বছর গিয়ে কেনে। এই যে পর্দা, না পাল্টাবে না বলেই দিয়েছে, ওই পর্দার কাপড় দিয়ে বিছানা, বালিশের ওয়ার সব কিন্তু ওই একই কাপড় দিয়ে পর্দা। আজকে অনেক দিন বাদে চাদর পাল্টানো হয়েছে বলে তোমাদেরকে একটু চাদরটা দেখাতে পারলাম। উফ বাবা, সত্যি আমি যে কি কষ্ট করে সংসার চালাই না, তোমাদেরকে কি বলবো। এক তো দেখো কোনো কিছু খেতে ইচ্ছা মানে খেতে পারি না, আর আমার ভেরু বেশি টাকা মাইনে পায় না তো, মাত্র 10,000, তার মধ্যে আমাকে রোজ তেলাপিয়া মাছ, তারপরে পোষ্যের জন্য দই, চিকেন, এই সব তো আনতেই হয়, আলু, বেগুন, এগুলো তো আনতেই হয় বলো তো। এত কিছু বাজার টাজার করার পর তার আবার যাতায়াত আছে, সেইটা লাগে, তারপরে আর কি লাগে, গ্যাস লাগে, হ্যাঁ আরও অনেক কিছুই লাগে। তো এই যে 10,000 টাকার মধ্যে 2000 টাকা দিয়ে দিল বেরু কেনাকাটা করতে, আমি শুধু ভাবছি যে কি করে সংসারটা চলবে, এই মাসটা যে কি টানাটানি চলবে না, আমি শুধু ভাবছি। দেখো, হাত পেতে আমি যে টাকা পেয়েছি সেগুলো আমি ব্যাংকে রেখে দিয়েছি, তারপর আমি মুখ বাজিয়ে যে টাকা পয়সাগুলো পেয়েছি সেগুলো আমি ব্যাংকে রেখে দিয়েছি। আমার টাকা আমি হাত দিই না, সংসারে কোনো কিছুতে আমি লাগাই না, যা হবে সব ভেরুর টাকা, ভেরু জিন্দাবাদ। তো সেই ভেরু ওই টাকা থেকে 2000 টাকা দিয়ে দিল কেনাকাটা করতে। বাবা রে বাবা, তো কেনাকাটা করতে কোথায় গেলাম? হাট কামাল, ও না মানে হাটে হাটে গেলাম। সেখানে মানে আমি বড় একটা মলের নাম বলতে গেছিলাম বুঝলে তো, সেটা হচ্ছে হাট কামাল। তো সেই মলে গেলাম আমি কেনাকাটা করতে। তো সেই মলে গিয়ে কি পেলাম? চাদর, 250 টাকা করে চাদর, তারপরে হচ্ছে ওটা 250 টাকা, দাম টাম কমিয়ে 60 টাকায় 80 টাকায় হয়ে যাবে। হাটে অনেক দামাদামি চলে বাবা, চলে। তো যাই হোক, যে শাড়িটা কিনলো ওই যে পাশের বাড়ির দিদি, তো সে যে শাড়িটা কিনলো সেই শাড়িটার দাম কত নিয়েছে বলো? যখন টাকা দিল তখন কিন্তু কি বললো, যে কি দিচ্ছিল দোকানদার, সে বললো এটা যদি আপনারা দোকানে টোকানে কিনতে যান আপনাদের কাছ থেকে 1500-1800 টাকা এরকম নিয়ে নেবেই, বললো না এরকম একটা টাকা, তার মানে সেটা আরও কম। আমি তো ভাবলাম 2000 টাকা বলছিল, অন্য শাড়িগুলো দেখাচ্ছিল যখন বললো 2000, তো এরা নিয়েছে মনে হয় 1000, 1200, 1300, তার উপরে নয় নয়, কারণ ভদ্রলোক নিজেই বলছিল যে এটা যদি আপনারা দোকানে কিনতে যান তাহলে 1500-1800 টাকা তো নেবেই কম করে। তার মানে ওটা যদি দোকানে ওই দাম হয় তাহলে এইটার এখানে কি দাম হতে পারে বলো? তো যাই হোক, ওই শাড়ি দেখেই দাম দেখেই বোঝা গেছে যে ওখানে কী দামের জিনিসপত্র পাওয়া যায় আর সেটার কোয়ালিটিটাও কেমন। তো সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু আমাদের দিদি নেরুদি কী কী কিনলো, হ্যাঁ এটা আমাদের জানার কিন্তু বিষয়। কারণ এই টাকাটা কোথা থেকে মানে কীভাবে মানে খরচ করেছে সেটা তো আমাদের দেখো জানিয়েছে না, 2000 টাকার কেনাকাটা বলে কথা। তো সেখানে গলার চোকার, উফ পুরো জোকার জোকার লাগছিল না চোকারগুলো যখন পরেছিল। আমি তো না দেখছি আর ভাবছি ভগবান বিয়ে বাড়িতে এইগুলো পরে যাবে, আমি না মানে ভেবে পাচ্ছিলাম না। দেখো চোকার অনেক রকমই হয়, সেটা কোনো বড় কথা নয়, পরতেই পারে চোকার, কিন্তু ওই যে ড্রেস, ওই ড্রেসের সাথে চোকার, আমি জানি না গো, বিশ্বাস করো কোনটার সাথে যে চোকার পরবে আর কোনটার সাথে পরবে না। বলছে লেহেঙ্গার সাথে নাকি মানে গাউনের সাথে নাকি চোকার পরবে, তো গাউনের সাথে কি চোকার যায়? আমি জানি না, ওটা বিয়ের দিন না বউ ভাতের দিন পরবে তাও জানি না। বাবারে বাবা, আমি মানে বিয়ের ব্লগ যেন আমরা না দেখতে পাই, ঠাকুর বিয়ের ব্লগে যেন গন্ডগোল হয়, ডিলিট হয়ে যায়। কারণ ওই যে ড্রেস, ওই যা জিনিসপত্র, বাপরে বাপ, তার মধ্যে গায়ে হলুদ, ওফ গায়ে হলুদ কিছু দেখছি বটে বিয়ে বাড়ির। একবার এক জায়গায় দেখলাম গায়ে হলুদে মিক্সিতে হলুদ বাটা হচ্ছে, মিক্সিতে হলুদ বাটছে। আমরা বাপের জন্মে এই যে এত বছর বয়স হয়েছে কোনোদিন দেখিনি মিক্সিতে হলুদ বাটছে, গায়ে হলুদের হলুদ মিক্সিতে বাটা হচ্ছে। হয় হয়, এখন সবই হয়, বুঝলে কি না। আর ক্যামেরা যদি থাকে তাহলে তো আরও অনেক কিছুই হয়। তো সেখানে আবার এ ওরা সব ধরে আছে, এ ওকে সে কিন্তু ধরে আছে, এ ও বাবা সত্যি কি দেখছি আর কি দেখছি। আমাদের মানে বিয়ে বাড়িতে সব শিলনোড়াতে বাটা হয়, এ ওরা বসে থাকে, পানখিলি না কি যেন কথাটা বলে আমাদের ময়মনসিংহের ওখানে, যার নামটা এরকমই একটা কিছু নাম, যে হলুদ কোটার পরে সুপুরি পান মিষ্টি এ ওদের দিতে হয়, এটা হয় পানখিলি বলে আমাদের ময়মনসিংহে। তো যাই হোক, এখানে কিছু এ ওদেরকে বলা হয় যে আজকে আমার মেয়ের জন্য হলুদ কোটা হবে, তোমরা এসো বলে নেমন্তন্ন করে আসতে হয়। মানে আমাদের যেটা করা হয়েছে মেয়েদের সময় যেটা বলেছে সেটা করেছি। তো সেই জন্য তারা আসে, এসে বসবে, তারপর হলুদ কুটবো, সেই হলুদ কোটার সময় তারা আমাকে ছুঁয়ে থাকবে, তারপর সেই হলুদটা তুলে রেখে দেওয়া হয়। ও বাবা, এখানে আবার সব অন্যরকম, মিক্সিতে হলুদ বাটা হয়ে যাচ্ছে, বুঝলে কিনা। তো যাই হোক, সব এরকম দেখি অনেক কিছু। এখানেও কি দেখবো আমি সেটা জানি না। এখানে দৃশ্য তো আরো ভয়ঙ্কর হবে, কারণ ওই যে একটা ড্রেস কিনেছে, বাপ রে বাপ, আমি তো দেখে অবাক। সাদার মধ্যে লাল, এখানে জড়ি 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 কাজ করা, আর সাদা, ভেতরের মধ্যে সাদা দিয়ে লাল দিয়ে ফুল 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 ফুলুরি, মানে ওটা পরার পর পর ফুলঝুরিদের মতন লাগবে, ফুলঝুরি ফুলকলি এরকমই লাগবে, বিশ্বাস করো। তার সাথে যদি চোকার পরে, চোকার তো পাক্কা জোকার, আর এর বাইরে আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। তার সাথে আবার টিকলি, ওই টিকলি দেখেই না আমার মাথা পুরো এরকম ঘুরছে। ঠাকুর টিকলি পরা ছবি যেন আমরা না দেখতে পাই, ঠাকুর টিকলি পরা ছবি যেন না দেখতে পাই। তোমরা কি দেখতে চাও বলো তো? শরীর অসুস্থ করো না, জানো তো শীতকাল তো, শরীর অসুস্থ করো না। কোথায় ওই ছবি দেখে তোমরা ভিমরি খেয়ে পড়ে টরে যাবে, তখন কিন্তু বলো না যে সোমাদি তুমি আমাদের আগে বারণ করোনি কেন। আমি কিন্তু তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি, ওই বিয়েবাড়ির ভিডিও, বিয়েবাড়ির ব্লগ দেখবেই না, বলে দিলাম তোমাদেরকে।
তো ওই কাল থেকে বিয়েবাড়ির ব্লগ আসা শুরু হবে। তো সেখানে গায়ে হলুদে ওই ড্রেসটা পরবে, কি অপূর্ব ড্রেস, কি অপূর্ব ড্রেস। আর একটা তো পুরো গায়ের কালার, পুরো স্কিন কালার একদম, ওটা পরার পর গায়ে পড়েছে কিনা সেটা আমরা বুঝতে পারবো না। এইটাই হচ্ছে মুশকিল। শীতকালে পরলে তো সোয়েটার টোয়েটার থাকবে, কিন্তু গরমকালে যখন ওটা পরে বেরোবে দূর থেকে তো মনে হবে কিচ্ছু পরেনি, কিচ্ছু গায়ে নেই, এটাই মনে হবে। দেখে নিও, আমি যদি না বলেছি তোমাদের, আমার কথা মিলিয়ে নিও। তো যাই হোক, তারপরে সেই চোকার একটা আবার একদম ওর গায়ের কালার, গায়ের সাথে একদম পুরো মিশে যাচ্ছে। দুইখান চোকার কিনেছে, তার সাথে কানের দুল আর দুটোরই টিকলি। মা গো মা ঠাকুর, এই কি দৃশ্য দেখলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে শাড়িটা তো দেখতে পাইনি আমি, শাড়িটা ব্লগটা মনে আমি দেখিনি। যাই হোক, শাড়িটা তো দেখাইনি, ও শাড়িটা তো দেখাইনি, শাড়িটা ফলস পিকো করতে দেওয়া আছে। তো বুঝতেই পারছো, এই হচ্ছে বিয়েবাড়ির ও মা গো, হাই উঠে যাচ্ছে গো চিন্তা করতে করতে, ঘুমিয়ে পড়লে মনে হয় এর থেকে ভালো হতো। তো সেখানে দেখলাম এই হচ্ছে বিয়েবাড়ির ড্রেস। আচ্ছা, বিয়েবাড়িতে তো গিফটও দিতে হবে তাই না? তো গিফটটা আমরা দেখতে পাবো তো, কি গিফট দিল কি জানি বাবা। তারপর দেখা গেল গিফটটা যত সময় আমরা দেখতে পেলাম না, কি গিফট চলে গেল। যে টাকা দিয়ে কেনাকাটা হয়েছে সেই টাকাটা কি আদৌ ভেরু দিয়েছে না পাবলিক জনগণের দানের টাকা থেকে এসেছে, কোনটা? দানের টাকা তো মোটামুটি অনেক কিছুই হয়ে যাচ্ছে না, তো ভেরু 10,000 টাকায় এত কিছু তো সম্ভব না, এক্সট্রা করে এত কিছু করা কি করে সম্ভব, তোমরাই বলো দেখি। সম্ভব? কখনো সম্ভব না। এবার আসি আমাদের কোর্ট পর্ব। হ্যাঁ, এটা একটু বিশাল ব্যাপার কিন্তু, জানো তো, এই ব্যাপারটা নিয়ে কথা বলা আমার দরকার। কারণ এটা হচ্ছে এই যে টিনার সন্দীপ যখন 498 কেসের জন্য যখন বেল নিতে গেছিল, যখন ও কোর্টে গিয়েছিল, কারণ কেসের জন্য যদি বেল নিতে হয় তাহলে ওই যে 2 ঘন্টা 4 ঘন্টা 1 ঘন্টা কাস্টাডিতে থাকতে হয় না, জেল কাস্টাডিতে থাকতে হয়েছিল টিনা। মানে কি যে কি মানে 498টা করেছিল না, মানে মারাত্মক মারাত্মক কেস দিয়েছিল সন্দীপদেরকে। সন্দীপের বাবা মা সন্দীপ তিনজনে জেল খাটা আসামি হয়ে গেছে, জেল খাটা আসামি। যেহেতু আমাদের সন্দীপ কিন্তু সত্যি কথাটা বলেছে। আর এদিকে আমাদের টুনটুনি, হ্যাঁ টুনটুনি তো নিজে এটা পুরো চেপেই গেছে। আর টুনটুনির যে দালাল দিদিভাই, দিদিভাই দালাল, ছোটদি দালাল, সেই ছোটদি কি করেছে, ছোটদি আবার ওকে বড় করতে গিয়ে বলেছে যে ওই কেস ধোপে টেকে না, ওই ও দালালও বলেছে, মালকিনও বলেছে, ওদের ওই 4-4টে ফালতু কেস দিয়েছে, ফালতু কেস, বুঝেছো, ওই কেস ধোপে টেকে না। কি না সন্দীপ লোকজন জড়ো করে নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, মালপত্র বার করতে দেবে না। আহারে কি চাষার ফ্যামিলি, কি চাষার ফ্যামিলি সন্দীপ, যে একটা খাট, একটা আলমারি, একটা শোকেস এই বার করতে দিচ্ছে না, তার সাথে কাঁথা নেতা বালতি ঘটি কলসি এইসব কি হবে ওগুলো ওর রেখে, কোন পাকা ধানে মইটা দেবে ওর? ওই যে খাটটা ছিল ওই খাটে তো ওর বাচ্চাটাই শুতো, বাচ্চাটা তো সন্দীপের একার না, ওরও তো মা না, ভীষণ ভালো মা, বাবারে বাবা। তো যাই হোক, মা আদালতের মারফত বাচ্চা নিয়ে যাবে, নিজের ক্ষমতায় বাচ্চা নিয়ে যেতে পারেনি, আর তাকে সাপোর্ট করছে এই নিখাগিটা, মানে এ কিছুই খেতে পারে না কিন্তু সব খায়, বুঝেছো তো, মানুষের মাথা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। তো সেই মেয়ে ছেলেটা তাকে সাপোর্ট করতে এসেছে, বুঝলে। আর তার সাথে তার কিছু উচ্চিংড়ে আছে, ওই লাফিয়ে লাফিয়ে একবার এখানে একবার ওইখানে করে বেড়ায়, এই কটা উচ্চিংড়ে আছে, সেই উচ্চিংড়েগুলো ওকে সাপোর্ট করে। বাবা একজন তো আবার যা লাইক এই কি বলে শর্টস বানায় না, তোমার মাথা চক্কর কাটবে। কিছুটা সন্দীপের, কিছুটা টিনার, এরকম ব্লগ তুলে দিয়ে তারপর তার নিজের কথা। সন্দীপ তো বলেছিল এই কথাটা, এই নাকি তুই নাকি জেল খাটা আসামি, এই করে কি জানা ভ্যাবার ভ্যাবার করে করে। বাবারে, আমি তো দেখে ভাবি যে সত্যি কারা দেখে, কারা মানে ধৈর্য ধরে দেখে। ভিউজও ভালোই আছে, ধৈর্য ধরে দেখছে। বাবারে বাবা, সত্যি আমি জানি না। তো এদের ভিডিও দেখছে লোকে, দেখুক ভাই দেখুক, তোমরা যারা ঠিক গোত্রের পাত্রের তারাই এদের ভিডিওগুলো দেখে, ধৈর্য ধরে এদের ভিডিও দেখা যায় না বাবা। তো তারপরে যাই হোক, এবার কোর্টে গিয়ে ঠিক যে সিস্টেমে সন্দীপকে থাকতে হয়েছে, তার বাবা মাকে থাকতে হয়েছে ওই কেস কাস্টাডিতে, ঠিক সেম পজিশনে বাবা মা আর এই মেয়ে এদেরকেও থাকতে হয়েছে সেই কাস্টাডিতে। কারণ এদের ক্ষেত্রে যদি এই নিয়ম হয় তাহলে বেল পাওয়ার জন্য এদের ক্ষেত্রেও সেই নিয়ম হবে। আর পুরো ব্যাপারটা আমাদের টুনটুনি পিসি মানে চেপে চেপে দিল যে ওই কেস তো ধোপেই টেকে না, তাহলে 498টা কোন ধোপে টিকলো বলো? 498টা কি ধোপে টিকেছে? সন্দীপ এসেই বলে দিয়েছে সত্যের জয় হয়েছে, কারণ ওরা সত্যি ছিল। তুমি বেটা পরকিয়া করে অন্য কিছু করছো, মানে সেই মানে কি বলবো হাডুডু খেলছো, আর তোমার এই হাডুডু খেলা যদি বন্ধ করার জন্য সে তোমাকে প্রোটেস্ট করে, সে হয়ে যায় খারাপ। আজকে এই এতগুলো মহিলা সবাই মিলে এই যে সন্দীপকে বলছে, অ্যাকচুয়াল এরা সেম গোত্রের পাত্রের, এরা বর ঘরে রেখে দিয়ে আবার ওইদিকে বাইরে এই কাজটা করে। হয় বরের সাথে থেকো না তারপর করো, আর নয় বরের সাথে ডিভোর্স করে দিয়ে তারপরে করো, তাহলে কোনো ব্যাপার নেই, আইনও তোমাকে মেনে নেবে, কারণ এটা এখন বৈধ হয়ে গেছে যেহেতু। কিন্তু বৈধতাটা কোন জায়গায় দিয়েছে সেটা জেনে তারপরে করো, যে স্বামীর সাথে থাকাকালীন তুমি অন্য কারোর সাথে থাকতে পারবে না। আর এ বলছে আমি তোমার সাথেও থাকবো, ওর সাথেও গল্প করবো, ও আমার চুনুমুনু, এটা তো হয় না বলো। তো করতে হলে ছেড়ে দিয়ে করো, আর না হলে ডিভোর্স করে দিয়ে করো, কেউ তোমায় বাধা দেবে না। তারপরে ওই যে ছোট্ট পুচকি বাচ্চা ছেড়ে দিয়ে তুমি বিন্দাস বিন্দাস হয়ে গেছো একেবারে, কেউ মেনে নিতে পারছে না। যারা পারছে না প্রপার ঠিক ঠিক জিনিসটাকে যারা সাপোর্ট করে তারা কেউ মানবে না, আর যারা এই নোংরামোটাকে সাপোর্ট করে তারা বাহবা দেবে, পিঠ চাপড়ে দেবে, একদম সাবাস সাবাস, তুমি দাঁড়িয়েছো, নিজের পায়ে দাঁড়িয়েছো, নিজের পায়ে দাঁড়িয়ে তুমি চ্যানেল একদম হাই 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 করে উঠিয়ে দাও, কারণ তোমার যা ভিউজ বেশি দিন লাগবে না 1 লাখের চ্যানেল হতে, বেশি দিন লাগবে না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই লাখখানেক করে ভিউজ। তারা অ্যাকচুয়াল কি দেখতে যায়, তারা দেখতে যায় যে ওইখানে আর কাউকে দেখা যায় কিনা, কে কটা থালা, কে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোথায় বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, কোথায় ব্যাগ হাতে করে দাঁড়িয়ে আছে, কোথায় বিরিয়ানি খাচ্ছে, এই দেখার জন্য ওই চ্যানেলে যায়। ওই চ্যানেলে কি আছে, কি আছে টুনটুনির চ্যানেলে বলো তো তোমরা? ওই ঘরের মধ্যে বসে থেকে এই রান্না করছি, প্রথমে হচ্ছে চা, তারপর হচ্ছে এই রান্না হলো, এই মাছ কাটলাম, এই হলো সেই হলো, ব্যাস শেষ, ব্লগ শেষ। ও তার মধ্যে আছে একবার হচ্ছে ওই বাইরে কেনাকাটা করতে যাওয়া, এটা একদম মাস্ট, এর বাইরে তো আর কিচ্ছু নেই। তাই দেখতে 1 লাখ লোক কি করতে যাচ্ছে না, ওই দেখতে যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে ইনফরমেশন নিতে যে এই ভেতর থেকে কিছু বার করে আনা যায় কিনা, আর কতটা কি দেখাতে পারে, কোথায় বসে কোন দিন বিরিয়ানি খাচ্ছে, কোন দিন কোথায় যাচ্ছে, যদি একটুখানি দেখতে পায়, এই সব দেখতে যায়। যেমন মালকিনের দালালের ভিডিও কি করতে যায় মানুষ দেখতে, নোংরামি শিখতে যায়, নোংরামো। আর আমরা যারা ওর ভিডিও দেখতে যাই তারা দেখতে যাই ও কতটা মিথ্যে কথা বলছে, সেই মিথ্যেটা তুলে নিয়ে এসে আমরা সত্যিটাকে বলার চেষ্টা করার জন্য যাই। এই হচ্ছে মেন ব্যাপার, আর কিচ্ছু না।
আর কিছু দৃষ্টান্তমূলক শিক্ষণীয় এদের ব্লগে কিছু নেই। দালালের ব্লগে তো নেই, দালালের ব্লগ যারা দেখে তারা তো অশিক্ষিত, সেই জন্য দেখে যে বাবা এখানে তো কোনো শিক্ষার ব্যাপার নেই। হ্যাঁ, শিক্ষা পাবো কি, কি করে পরকীয়া করতে হবে, কি করে বাচ্চার মৃত্যু কামনা করতে হবে, কি করে শ্বশুর শাশুড়িকে নোংরা কথা বলতে হবে, যা দেওর ভাসুরকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে হবে, এইসব শিখতে এর দর্শকরা যায়। বাদ বাকি কিছু কারণে এর বার ঘরে কেউ যায় না। এই হচ্ছে মেন ব্যাপার। আর ভালো কমেন্টগুলো রাখে, আর বাজে যেগুলো কমেন্ট সেগুলোকে ডিলিট করে দেয়। 90% কমেন্ট ডিলিট করে দিয়েছে। আমি সকালবেলা ভিডিওটা দেওয়ার পর অনেকগুলো কমেন্ট দেখেছিলাম, আমি ওই স্ক্রিনশট দিই না, দেখে চলে আসি, কমেন্ট পড়তে আমার ভালো লাগে। ও বাবা, তখন যদি দিতাম তাহলে আজ এখন তোমাদের পড়ে শোনাতে পারতাম কি কমেন্ট করেছে ওখানে, যে বিয়ে বাড়িতে ওই চুড়িদার না পরে শাড়ি পরলে মনে হয় ভালো লাগতো, আমি বলছি তোমাকে শাড়ি পরো, শাড়ি পরলে তোমাকে বেশি সুন্দর লাগবে, সবাই পরবে শাড়ি, সেখানে তুমি চুড়িদার পরে ঘুরবে, তোমাকে কেমন লাগবে দেখতে, কাকতাড়ুয়ার মতনই লাগবে দেখতে, এর বাইরে আর কিছু দেখার নেই। কি আছে যে সুন্দর লাগবে? না চুল, না ফুল, না দুল। উড়ি বাবা, যা দুল পরবে সে তো জানি, এরম বড় বড় দুল কিনেছে, সেটিং দুল, এই এই এরম বড়, তার সাথে টিকলি, উফ মা গো, নকলি মাল টিকলি লাগালে যে কি লাগবে দেখতে জানি না বাবা, আমি জানি না। তো যাই হোক, যেটা বলতে এলাম, তো সন্দীপের মতন তাদেরকেও 3 ঘন্টা না 2 ঘন্টা মনে হয় ওদেরও কাস্টাডিতে থাকতে হয়েছে। একজন কমেন্ট করেছে, আরেকজনের আমি ইয়েতে দেখলাম কমেন্ট বক্সে, তার ভিডিও আমি রোজ দেখি, সেখানে গিয়ে দেখলাম যে একজন কমেন্ট করেছে যে মানে টুনটুনিরাও 2 ঘন্টা কাস্টাডিতে ছিল, ও সেটা দেখেছে, তো সেটা কমেন্টটা এখনও আছে। তো যাই হোক, আমি আর নাম বলছি না, কিন্তু সেই কমেন্টে সে বলেছে সে নিজের চোখে দেখেছে তারাও 2 ঘন্টা নাকি ছিল। কারণ এদেরকে যদি থাকতে হয় তাহলে এদেরকে কেন থাকতে হবে না? কেস তো, বেল তো, এই বেল নিতে গিয়ে যদি ওদের থাকতে হয় তাহলে এই বেল নিতে গিয়ে এদের থাকতে হবে না কেন? তো স্বাভাবিক ব্যাপার। পুরো ব্যাপারটা দেখেছো কিরম চুপকে এসে কাটিয়ে দিল। এটা কিন্তু হয়েছে, থেকেছে ওরা, তার মানে বুঝতেই পারছো মিথ্যে কথা কিরকম বলছে সব। কিছুই নেই, পয়সা নেই, একটা পয়সা নেই, ভিখারিদের মতন। একটা পেমেন্ট পেয়ে গেছে, আবার এই মাসে একটা পেমেন্ট পাবে, ভালো টাকাই পাবে, কারণ সবই তো লাখ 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 ভিউজ, প্রত্যেক দিনের ভিডিওতেই লাখ ভিউজ, ভালো টাকাই পাবে। তো যাই হোক, গাড়ির মেলা শুনে কিন্তু বলছে হ্যাঁ তাহলে তো যেতে হবে, তাহলে দেখবে এইবার যদি গাড়িটা কিনে নেওয়া যায়, কিন্তু টাকা কিন্তু নেই। একবার ইউটিউবের টাকায় কি গাড়ি কেনা যায়? যায় না, তাই না? যায় না। প্রথমবার লাখ লাখ ভিউজ হলেও তো কত টাকা হবে, সেই টাকা দিয়ে কি গাড়ি কেনা হয়ে যাবে? জানি না, হয়তো ইএমআইটাও হতে পারে। তো সবটাই দেখো কেমন রহস্যজনক না? আর এদিকে হাত পাতা টাকাতেই দু হাত মানে কেনাকাটা, হাত পাতা টাকা দিয়েই তোমার ওই কি বলে চালের ড্রাম সবই চলে আসছে, হাত পাতা টাকা দিয়েই সব কিছু হচ্ছে। তারপরেও বলবে কি বলতো, আমার হাত খালি, তোমরা আমাকে দাও গো, তোমরা আমাকে দাও। দেখো না আবার এই কাল থেকেই না শুরু করে দেয়, একটু ভিউজটা একটু একটু মনে হচ্ছে কমেছে, দেখো কাল থেকে না আবার কান্নাকাটি শুরু হয়। দেখো চোখ মোছাতে চলে যেও কিন্তু তোমরা, আমাদের তো পোষাবে না, সেই জন্য যাবো না। তো তোমরা যারা দেখো তারা একটু চোখ টোক মুছিয়ে দিয়ে এসো গো, কারণ সামনে বিয়ে বাড়ি, চোখের তলা কালি পড়ে যাবে। আর হ্যাঁ ভুল করেছে, অনেক কিছু কেনার মধ্যে একটা নাইট ড্রেস কেনার কথা ছিল, সেইটা ভুল করে ফেলেছে। তো নেক্সট যখন যাবে তখন যেন একটা সত্যিকারের নাইট ড্রেস কিনে আনে।
মিথ্যে কথা বলে এইভাবে তো হয় না। তো দয়া করে যেন একটা নাইট ড্রেস কিনে আনে বাবা। ভেরুর পয়সা দিয়ে দিও, দুটো টাকা দিয়ে দিও বাবা, হাট থেকে কিনবে তো বেশি দাম নেবে না। আবার ওই হাটে আবার নাইট ড্রেস পাওয়া যায় কিনা কে জানে। তো যাই হোক, যদি পাওয়া যায় একটা নাইট ড্রেস কেনা হোক। এই মিথ্যে কথাটা আর সহ্য করা যাচ্ছে না যে আমি নাইট ড্রেস পরে ঘুমাই, সকালবেলা আবার ওই বাসি নাইটিটা, মানে ওই আগের দিনের নাইটিটা যেটা পরে আমি সারাদিন কাজকর্ম করলাম সেটাই পরে নিই। তো প্লিজ নাইটি যেন কেনা হয়। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা।